প্রিয় দর্শক, আমরা সবাই জানি বাংলাদেশের প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশের একটি ব্যাংক। ইসলামী ব্যাংক বাংলাদেশের ফেসবুকের ফলোয়ার সংখ্যা থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন। আজ মাঝরাতে বা ভোর রাতে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এই থ্রি পয়েন্ট নাইন মিলিয়নের ফেসবুক পেজটি হ্যাক করা হয়েছে। আমরা জানি কিছুদিন আগে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড তার বেশ কিছু কর্মী ছাঁটাই করেছে। অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে এস আলম গ্রুপ অধিগ্রহণ করার পরে চট্টগ্রামের যেসব লোকজনকে চাকরি দিয়েছিল এস আলম গ্রুপ বিভিন্নভাবে, সেই সব লোকদের বেশিরভাগকেই বিভিন্নভাবে ছাঁটাই করা হয়েছে। হয়তো তারা এই হ্যাকের সাথে জড়িত থাকতে পারে, যদিও এটা অ্যাজাম্পশন মাত্র। তবে দেখা যাচ্ছে যে এই হ্যাকটা করেছে হচ্ছে M S four seven zero X নামের একটা hacker group. M S four seven zero hacker গ্রুপের পেজে গিয়ে দেখা গেছে তারা একদমই নতুন, অর্থাৎ তাদের পেজে ফলোয়ার সংখ্যা মাত্র সাতশো ছিয়াশি, অর্থাৎ নতুন একটা গ্রুপ এই পেজটা হ্যাক করেছে। এজন্য বলা যায় যে তাদের মধ্যে থেকেও কেউ চেষ্টাটা করতে পারে, যদিও এই কাজটা অন্য কেউ করতে পারে। তবে এত বড় একটা পেজ হ্যাক করা চারটেখানি কথা নয়, তবে তারা হ্যাক করে দেখিয়েছে। আমরা যদি M S four seven X এর ফেসবুক পেজটা দেখি তাহলে সেখানে তেমন কিছু নাই এবং পেজটা একদমই নতুন। এবং হু নেক্সট, এই হু নেক্সট লেখার পরে আবার তারা লিখে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ রেডি, অর্থাৎ তারা বাংলাদেশ আওয়ামী লীগের পেজটাকে হ্যাক করবে এরকম একটা ইঙ্গিত দিচ্ছে। দেখা যাক আসলে তারা কি করতে পারে বা সামনে কি হয়। বাংলাদেশ আওয়ামী লীগের পেজও কিন্তু অনেক বড় একটা পেজ এবং তারাও অনেক সিকিউর করে রাখে বা তাদেরও অনেক এক্সপার্ট আছে পেজটাকে ঠিক করার জন্য, ঠিক রাখার জন্য। যদি এই পেজটাকেও তারা হ্যাক করে ফেলে তাহলে বুঝতে হবে যে এই M S four seven zero X hacker গ্রুপটাও অনেক শক্তিশালী একটা হ্যাকার গ্রুপ। চলুন আমরা M S four seven zero এক্সের টেলিগ্রাম ঘুরে আসি।
এখানে তারা আসলে কি বলার চেষ্টা করেছে? No matter where the system stop, team M S four seven zero X takes it from there. Notice for Islami Bank Bangladesh Limited. We are monitoring your activities and are taking action against you. অর্থাৎ তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। Very soon we will strike your page and website. অর্থাৎ খুব দ্রুতই তারা ওয়েবসাইটও হ্যাকিং করবে, এই ধরনের একটা কথা বলছে। No matter where the system stops, team M S four seven zero X team it takes I T it from there, মানে যে জায়গায় থামবে সে জায়গা থেকেই তারা এটা নিবে আর কি। এটা ইসলামী ব্যাংক বাংলাদেশের লিমিটেড অনেক বড় একটা threat. Finally Islami Bank hack by team M S four zero seven X, অর্থাৎ তারা হ্যাকটা করে ফেলেছে। Who next? Bangladesh Awami League, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে নেক্সট হ্যাক হবে তাদের দ্বারা, এটা তারা বলছে। এটা কিন্তু আসলে ব্যাংকের জন্য অনেক বড় একটা থ্রেট। এখনই ইসলামী ব্যাংককে স্টেপ নিতে হবে, স্টেপ না নিলে তারা আসলে অনেক বড় ক্ষতির শিকার হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা, দেখা যাক আসলে কি হয়। আর বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চয়ই এ সম্বন্ধে সচেতন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।